দাগের অঙ্কগুলো ক্লাস নাইনের থ্রি পয়েন্ট টু কষে দেখি। দেখুন এখানে লেখা আছে নিচের সমীকরণগুলির লেখচিত্র অঙ্কন করে এবং ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করে। একের অঙ্কতে আছে এক্স ইকুয়াল টু জিরো এবং two x plus three y equal to পনেরো। তো এটা কীভাবে করব সেটা দেখো। এর কষে দেখি তিন পয়েন্ট টু এর সাতের দাগের এবং আটের দাগের অঙ্কগুলো। নিচের সমীকরণগুলির লেখচিত্র অঙ্কন করি এবং ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। একের দাগের অঙ্কতে আছে এক্স ইকুয়াল টু জিরো এবং two x plus three y equal to পনেরো। তো এটা আমরা কিভাবে করব সেটা দেখো তোমরা। প্রথমে এক্স এর মান এবং ওয়াই এর মান আমরা বার করব একটা খাতা গ্রাফ পেপারের মধ্যে। দেখো তোমরা দেখো না কীভাবে করছি। স্কেলের মধ্যে একটা দাগ দেব, তারপর আর একটা দাগ দেবো, যেটা হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। একদিকে দেবো এক্স, একদিকে দেবো এক্স ড্যাশ, একদিকে ওয়াই, ওয়াই ড্যাশ। তো ধরো এখানে একটা ছেদবিন্দু করলাম, আর একটা ছেদবিন্দু করলাম, আর একটা ছেদবিন্দু করলাম। এবার এটাকে আমরা স্কেলের সাহায্যে জয়েন্ট করব। জয়েন্ট হয়ে গেল। এটা একটা সরলরেখা, এটা আর একটা সরলরেখা তৈরি হলো। আর একটা আর একটা ছেদবিন্দু করব যেটা আমাদের এখানে মিলবে।